হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতকাল চলে এসেছে। শীতের শুরুতেই আজকে তৈরি করতে যাচ্ছি সেমাই পিঠা। সাথে থাকবে দুধ থেকে ছানা না কাটার দারুণ একটি টিপস। আশা করি আমার আজকের সেমাই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। সেমাই পিঠা বা চুই পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি আজকে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। এটাকে আমি এবার সেদ্ধ করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। 3 কাপ চালের গুঁড়ার জন্য আমি 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। পানিটা ফুটে আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ফুটে আসলে এবার চালের গুঁড়াটিকে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। চুলার আঁচটিকে একেবারেই লো করে দিচ্ছি। ঠিক 5 মিনিট পর একটি স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। চালের গুঁড়াটা যখন সম্পূর্ণ পানিটিকে শুষে নেবে, ঠিক এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর একটি সিলিকন ম্যাটের ওপর নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নেব। একটি বাটিতে নর্মাল পানি নিয়ে নিয়েছি, কারণ এই অবস্থায় চালের গুঁড়াটা বেশ গরম থাকে। হালকা পানিতে হাত ভিজিয়ে ডোটিকে তৈরি করলে সহজভাবেই খুব স্মুথ একটি ডো তৈরি করা যাবে। 5 থেকে 7 মিনিট মথে নিলেই খুব সুন্দর একটি ডো তৈরি করা যাবে। আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। এবার পিঠার জন্য গুড় কেটে নিচ্ছি। আমি আজকে 1 কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী গুড়টিকে আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আনুমানিক 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে গুড়টিকে এবার জাল করে নেব। অন্য চুলাতে আমি প্রায় 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকেও জাল করে ঘন করে নেব। দুধটা ঘন হতে হতে এদিকে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। যেই ডোটিকে আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছু অংশ নিয়ে এভাবে লম্বা করে দড়ি আকৃতি করে নিচ্ছি। ছোট ছোট অংশ কেটে হাতের সাহায্যে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। এই পিঠা তৈরি করতে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হয় না, যে কেউ এই পিঠাগুলোকে খুব সহজেই তৈরি করে নিতে পারে। পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। সেমাই পিঠার পাশাপাশি কিছুটা ডো নিয়ে আমি ঠিক এইরকমভাবে হাতের আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে ছোট ছোট এভাবে কিছু পিঠা তৈরি করে নিচ্ছি। সেমাই পিঠার সাথে মাঝে মাঝে এ ধরনের বড় অংশের পিঠা কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের মন মতো অন্য কোনো ডিজাইনের পিঠাও এর সাথে তৈরি করে নিতে পারেন। আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাগুলোকে একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে গুড় আর দুধের সাথে জাল দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এবার এগুলোকে রান্না করে নেব। পিঠা তৈরি করতে করতে এইদিকে দুধটাও ঘন হয়ে এসেছে। 1 কেজি পরিমাণ দুধটা ঘন হয়ে হাফ কেজির মতো হয়ে এসেছে। এই পিঠাগুলোকে আমি প্রথমে গুড়ের শিরায় জাল দিয়ে নেব। এর কারণ হলো অনেক সময় পিঠা তৈরি করার পর জাল দিতে গেলে পিঠাগুলো গলে যায়। পিঠাগুলোকে যদি গুড়ের শিরায় জাল দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পিঠাগুলো মোটামুটি শক্ত হয়ে যায় এবং এরপরে এই পিঠাগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। গুড়টা সম্পূর্ণভাবে গলে গিয়েছে। এই শিরার মধ্যেই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট জাল করে নেব। এটাকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। হাঁড়িটিকে আমি হালকা করে ঝাঁকিয়ে দিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট পর পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে ঘন করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর চুলার আঁচটিকে একেবারেই লো করে দিব। চুলার আঁচটিকে বাড়িয়ে রাখলে দুধ থেকে ছানা কেটে যেতে পারে। 2-3 মিনিট এভাবেই রেখে এবার পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল সেমাই পিঠা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি রেসিপিতে। আল্লাহ হাফেজ।